হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে হচ্ছে আমরা সকাল সকাল হচ্ছে বের হয়ে পড়ছি শীতের সকাল উপভোগ করার জন্য। আর এখানে হচ্ছে দেখুন, এই জমিটা হচ্ছে আমাদের জমির চারপাশ দিয়ে হচ্ছে গাছ লাগানো হয়েছিল অনেক বছর আগে। তো আমি হচ্ছে ছোট ছোট দেখছিলাম অনেক আগে। এর আগে তো মনে করলেন 3-4 বছর হয় যে আমি এই দিকে আসি না, অনেক বছর পর আর কি রাস্তাটায় আসা হলো। তো গাছগুলো দেখে আমি খুবই আশ্চর্য হয়ে গেছিলাম যে গাছগুলো অনেক বিশাল বিশাল হয়ে গেছে। আর এখানে হচ্ছে মানুষ এভাবে গ্রামের মানুষ হচ্ছে গোবর দিয়ে এভাবে লাঠি বানিয়ে, লাকড়ি বানিয়ে তা দিয়ে জাল জ্বালিয়ে হচ্ছে রান্না করে খায় গ্রামের মানুষ। তো আমি রাস্তা দিয়ে হাঁটতেছি। এই রাস্তাটা হচ্ছে আগে অনেক নিচু ছিল, এখন হচ্ছে অনেক উঁচু করা হয়েছে আর অনেক চওড়া করা হয়েছে, যে কারণে রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। আর রাস্তার দুধারে অনেক ঘাস হয়েছে সুন্দর সুন্দর। তো এই রাস্তার ভিউজটা অনেক সুন্দর, তো অনেক ভালো লাগতেছে গ্রামের শীত আর হচ্ছে এত সুন্দর একটা রাস্তা। তো শীত উপভোগ করার জন্য এইরকম একটা রাস্তা তো কোনো কথাই নাই। তো আজকে হচ্ছে এতটা কুয়াশা না, তারপরেও দেখা যাচ্ছে যে কুয়াশা, তার জন্য হচ্ছে আমরা বের হয়েছিলাম যে কারণে, কারণ কুয়াশার ভিতরে বের হইলে তো হাত পায়ের কোনো হাল থাকে না। তো তারপরেও শীত কিন্তু কম না। আপনারা আবার ভাইবেন না যে আমরা বেলা 10টার সময় বের হয়ে ভিডিও করতেছি, কিন্তু না, এটা হচ্ছে 7টা 8টা বাজবে, তো এরকমই হচ্ছে টাইমটা। তো আমরা হচ্ছে হাইটে হাইটে যাইতেছি। আর এখানে হচ্ছে রাস্তার ধার দিয়ে এইগুলা নাম কি আমি ঠিক মনে পড়তেছে না, কাউন বা ওইরকম কিছু হবে। তো ছোটোবেলায় এগুলা হচ্ছে অনেক ছিঁড়তাম, দুষ্টুমি করতাম, যেখানে পাইতাম সেইখানে। তো দেখা মনে পড়লো। আরেকটা কথা হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে যাইতে হয় আমাদের প্রাইমারি স্কুলে। আমি যে স্কুলে পড়ালেখা করতাম, তো এই স্কুলটা হচ্ছে এই রাস্তা দিয়ে যাইতে হয়। আর আমার দাদার বাড়িও তো এইদিকে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা দেখতেছি চক আর আমাদের জমি। আমি আব্বুর কাছে জিজ্ঞেস করতেছি, অনেক ছোটোবেলা তো দেখছি যে এইখানে আসতাম আর কি, কামলারা ইয়া করতো আর কি, চাষ করতো, দেখাশোনার জন্য আব্বুর সাথে আসতাম। তো আমাদের অনেক বছর যাবৎ চাষবাস করা হয় না, সব জমি জমা হচ্ছে অন্যেরা চাষ করার হচ্ছে বছরে বছরে আমাদের টাকা দেয়। তো এইভাবে হচ্ছে এখন জমি জমা রাখা হয়েছে, কারণ আমার আব্বু আম্মু বয়স হয়ে গেছে, এখন ওই সব করার কোনো ইয়ে নাই আর কি, শক্তি নাই। তো আস্তে আস্তে সব আর কি আমার ভাইয়া করবে ইনশাআল্লাহ।
তো আশা আছে। আমার ভাইয়া যেহেতু খামার করে, ঘাস বোনার জন্য জমি জমা লাগে, তো ইচ্ছা করলে সব আবার নিজের হাতে এনে আবার চাষ করবে, আর ইচ্ছা না করলে অন্য মানুষই করবে, চাষ করবে, আর বছর বছরে আমাদের টাকা দিবে, ওইরকমই হচ্ছে। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সিম গাছ, সিমের ফুল আসছে, অনেক ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর এই রাস্তার ধারে এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর, তো মনোমুগ্ধকর পরিবেশ। এখান দিয়ে সকালবেলা নীরব। তো এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা যাব এখন একটা খেতে, হচ্ছে আমাদের খেতে ভাইয়া গরুকে খাওয়ানোর জন্য হচ্ছে ঘাস লাগাইছে। তো মূলত ওই ক্ষেতটা দেখার জন্যই হচ্ছে আমাদের এই আজকে বের হওয়া। তো বের হওয়া এক ধরনের কথা বলতে গেলে শীতও উপভোগ করা হবে আর হাঁটাহাঁটি করাও হবে। আর এই যে হচ্ছে এটা রাস্তার পাশেই ছিল, কিন্তু এখানে হচ্ছে পাশ থেকে মাটি কেটে কেটে রাস্তা উঁচু করা হয়েছে, তার জন্য রাস্তা থেকে একটু এই জমিটা দূরে চলে গেছে। তো এই জমিটা হচ্ছে আমাদের, এই জমিটাই হচ্ছে ভাইয়া ঘাস লাগাইছে গরুকে খাওয়ানোর জন্য। আর অপর পাশে হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে আর কি। যাদের হাতে এই জমিটা আসছে তারা পেঁয়াজ লাগাইছে, আর ভাইয়া হচ্ছে অর্ধেকটা নিয়ে ঘাস লাগাইছে। তো এটা হচ্ছে দেখতেছিলাম ঘাসগুলো বড় বড় হয় নাই, এতটাও কাটার সময় হয় নাই, গরুকে খাওয়ানোর উপযুক্ত হয় নাই। তো এখন হচ্ছে আমরা সব দেখে বাসায় চলে যাব। এখানে হচ্ছে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, আপু হচ্ছে একটা আমাদের আর কি দাদার বাড়ির মানুষের সাথে দেখা হয়েছিল, কিছুক্ষণ দাঁড়ায় কথা বলল। আর হচ্ছে ওই ক্ষেত্রে হচ্ছে বক বসছিল, অনেক সুন্দর লাগছিল, সুন্দর লাগতেছে আর কি দেখতে বকগুলো, সবুজের ভিতরে সাদা। আর এখানে হচ্ছে সরিষা ক্ষেতের ভ্রমণ, সরিষার কোনো অভাব নাই, সুন্দর সুন্দর। আর আমি হচ্ছে এখানে ভিডিও করতেছিলাম। আর এখানে হচ্ছে একটা পুকুর আছে, তো এইসব পুকুর হচ্ছে বর্ষাকালে পানি এসে ভরে থাকে, যে কারণে হচ্ছে বর্ষাকালে এখানে বেশি পানি পায়, তার জন্য মাছগুলো সব এখানে একত্রিত হয়। তো যখন মাছ পানিগুলো যাওয়ার সময় হয় তখন মাছটা খুঁজে কোথায় বেশি পানি আসছে, তো সেই কারণে মাছগুলো সব যখন চলে যাবে তখন শুকনো শুকনো হয় চকটা, তখন সব এই পুকুরে এসে ভরে, যে কারণে হচ্ছে এই পুকুরগুলায় অনেক মাছ থাকে। হ্যাঁ, তো এই বর্ষার পরে যখন এরকম এই সময় আসছে শীতের ভিতরে পানি শুকানোর, তখন হচ্ছে এই শীতের ভিতরে এই পুকুরগুলায় অনেক মাছ থাকে।
পুকুরটাও শুকায় যায়, তখন হচ্ছে এই শীতে পুকুরগুলায় মাছ মারে বেশি। তো ওই পুকুরটা হচ্ছে বেশি গহীন ছিল না অতটা, তারপরে ওখানে মাছ থাকার সম্ভাবনা অনেক বেশি। আমরা তো জানি না কতগুলা মাছ থাকে চাচার জমিতে।
তো এখন হচ্ছে আমরা যাব আমার
তো ওই জমিতে হচ্ছে আমরা দেখছিলাম অনেক শাক হয়েছে, মানে ওই শাকগুলাকে বলে হচ্ছে বটুনি শাক, আর কি আমাদের এলাকায় ওই নামে বলা হয়। তো আমরা হচ্ছে এখন শাক তুলে বাসায় যাব। বের হয়েছি অনেক সকালে, তো আমরা হচ্ছে চক দেওয়া ঘোরাঘুরি করছি। তারপর হচ্ছে আমার চাচার বাসায় গেছিলাম, মানে আমাদের পুরাতন বাসা, যে বাসায় আমার চাচা তারপরে দাদা, যেখানে আমার বাবার জন্মস্থান, আমার বোন বড় বোনেরও হচ্ছে এটা জন্মস্থান। তো এইখান থেকে আমরা একটু ঘুরতে গেছিলাম। তো এই বাসাটা আর কেউ থাকে না, শুধু শুধু ছোটো চাচি থাকে আর শুধু ছোটো চাচা থাকে। তো ওইখানে তাদেরকে দেখতে গেছিলাম। আর মন চাইলো বড় আপু যেহেতু সেটা জন্মস্থান, তো তার আর কি ওই বাসাটার প্রতি অন্যরকম একটা টান আছে, তাই তার ইচ্ছা হয়েছিল যাওয়ার, তাই আমরা গেছিলাম। আর হচ্ছে এই যে এই শাকটাকে বলে হচ্ছে বৌটুনি শাক। তো আপনাদের এলাকায় এই শাকটাকে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক এক এলাকায় আসলে এক এক নামে ডাকে। আর হচ্ছে কয়েকটা বয়তা শাক তুলতেছিলাম, এটা হচ্ছে বাইতা শাক, তো আমাদের এলাকায় বাইতা শাক বলে। তো আপনাদের এলাকায় কী শাক বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমরা শাক তুলে তারপর বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।